প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরি নাম বিলায় রে। প্রভাত সময়ে রাঙিনা মাঝে
সকাল হয়ে গেল। ওই যে বৈষ্ণবী ঠাকুরন গান করতে করতে আসছে।
বেড়ায়
সকালে ওর গান শুনে ঘুম থেকে উঠলে নাকি দিনটা ভালোই যায়।
মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
না, আর ঘুমানো যাবে না। যাই, সকাল সকাল মাঠের দিকে যাই।
সময়ে রাঙিনা
সকালের হাওয়া খাওয়া হবে, আবার ধানের ক্ষেত দেখাও হবে।
চাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গৌরাই।
যুগ এবং সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে মানুষের জীবনযাত্রা। আগেকার দিনে গ্রামে গ্রামে ভোরবেলায় শোনা যেত বৈষ্ণব বৈষ্ণবীর গান, আর প্রতিদিন ভোরবেলায় গ্রামে গ্রামে ঘুরে গান করে মানুষকে সুপ্রভাত জানাতো। পাখির ডাকের সাথে সাথে মানুষেরও ঘুম ভাঙত।
আর ভোরবেলায় এমন সুন্দর গান শুনলে মানুষের মন ভরে উঠত। কিন্তু এখন আর সেসব দেখা যায় না। সময়ের সাথে সাথে সেসব মুছে গেছে, পাল্টে গেছে মানুষের জীবনযাত্রা, মানুষের পরিবেশ। যাই হোক, এই গ্রামের একজন চাষি শ্যামল সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ল তার চাষের জমির দিকে। এ কি, এ কি হলো? আমার জমির ফসলগুলো এরকম কি করে হলো? হায় ভগবান, এ আমার কি সর্বনাশ হলো গো! এসব কি করে হলো? অনেক ক্ষতি হয়ে গেল গো, অনেক ক্ষতি হয়ে গেল। এ নিশ্চয় ওই পরেশের কাজ। আমার জমিতে ভালো ফসল হয়েছে বলে ওর হিংসে হয়েছে, তাই আমার জমির ফসল নষ্ট করে দিয়েছে। যাই দেখি বেটা কোথায় আছে, আজ আমি ওকে উচিত শিক্ষা দেব। হ্যাঁ, এ কি, আমার জমিতে কাকতাড়ুয়া তো ছিল না, এ বেটা কাকতাড়ুয়া কোথা থেকে এলো? দাঁড়া, আগে এটাকে ফেলবো, তারপর পরেশকে দেখব। কি ব্যাপার, কাকতাড়ুয়াকে ধরতেই শরীরটা কেমন শিরশির করে উঠল। ধর ধর, যাই হোক, যা যা। পরেশ, এ পরেশ, তুই আমার জমির ফসল ক্ষতি করেছিস না? কেন করেছিস বল? আমি তোর কি ক্ষতি করেছিলাম তাই তুই আমার এত বড় ক্ষতি করলি?
আরে শ্যামলদা, এসব তুমি কি বলছো? আমি তোমার ফসল ক্ষতি করেছি? আমি তোমার ফসল কেন নষ্ট করব? আমারই তো অর্ধেক ফসল কে যেন নষ্ট করে দিয়েছে। আমার তো ছোট জমি, আবার অর্ধেক ফসল নষ্ট হয়ে গিয়েছে। এইভাবে আমার চলবে কি করে বলো তো?
তাহলে কে আমাদের জমির ফসল নষ্ট করেছে বলতো? আমাদের দেখতে হবে কোন বেটা আমাদের ফসল নষ্ট করছে। সে যেই হোক, সে আবার ফসল নষ্ট করতে আসবে। চল আজ রাতটা আমরা জমিতে পাহারা দিই।
ঠিক আছে, আজ রাতটা তুমি রেডি থেকো, আমি তোমাকে ডাকতে যাব।
ঠিক আছে, চল এখন বাড়ি চল। এখন বাজে রাত দশটা। তারা খাবার খাওয়া শেষ করে বেরিয়ে পড়ল জমির উদ্দেশ্যে। পূর্ণিমার রাত, চারিদিক সূর্যের আলোয় ঝলমল করছে। বাড়ি থেকে জমিতে যেতে সময় লাগে প্রায় দশ মিনিট।
শ্যামলদা, তুমি তোমার জমির আড়ালে বসে থেকো আর দেখতে থেকো কেউ আসছে কি না, আর আমি আমার জমির আড়ালে বসি।
বসে থাকতে থাকতে অনেকটা সময় পেরিয়ে গেল। এখন প্রায় বাজে রাত একটা, কিন্তু কোথাও কারো কোনোর দেখা নেই। এভাবে পরেশ অধৈর্য হয়ে পড়ে।
শ্যামলদা, ও শ্যামলদা, আজকে কেউ আসবে না? কতক্ষণ হলো কিছুই তো দেখতে পেলাম না, শুধু শুধু রাত জাগা হচ্ছে। চলো বাড়ি চলে যাই।
আরে দাঁড়া দাঁড়া, এতক্ষণ যখন বসলাম আর একটু সময় দেখি কেউ যদি আসে। বস, আমার কাছে এসে বস।
ও গো শ্যামলদা, কিসের যেন একটা আওয়াজ এলো না? চলো তো একটু দেখি।
তারা দুজনে সেখানে গিয়ে দেখে, আরে এটা তো একটা কাকতাড়ুয়া। এই জমির মধ্যে কাকতাড়ুয়া এলো কিভাবে? এটা তো এখানে ছিল না। আর তাছাড়া সকালে শ্যামল নিজে এই কাকতাড়ুয়াকে ফেলে দিয়ে গিয়েছিল, তাহলে এটা আবার এলো কিভাবে?
আচ্ছা।
তারা সেখানে কাছে যেতেই সেই কাকতাড়ুয়া নড়ে উঠল। কিন্তু এটা নড়ল কিভাবে? হাওয়া দিলে কাকতাড়ুয়া একটু একটু নড়ে, কিন্তু এটা যেভাবে হাত নাড়ালো মনে হচ্ছে যে এটার মধ্যে নিশ্চয়ই কোনো প্রাণ আছে। তারা একটু ভয় পেয়ে গেল, এটা নিশ্চয়ই কোনো কাকতাড়ুয়া নয়। তারা লক্ষ্য করল কাকতাড়ুয়ার চোখগুলো জ্বলন্ত আগুনের মতো জ্বলে উঠছে। তারপর আস্তে আস্তে সেই কাকতাড়ুয়াটি তাদের দিকে এগিয়ে আসছে।
এই পরেশ, মনে হয় এটা কোনো সাধারণ কাকতাড়ুয়া নয় রে, এটা মনে হয় কোনো ভূত।
হ্যাঁ রে শ্যামলদা, এটা তো ভূত। চল পালা পালা, গ্রাম থেকে লোক ডেকে নিয়ে আসি।
তারা সেখান থেকে পালাতে যাবে, সেই সময় সেটা তাদের কাছে চলে আসে। আকারে আরও বড় হয়ে গেছে, ভীষণ ভয়ঙ্কর দেখতে, বিকট শব্দ করছে মুখ দিয়ে। পরেশ, পালা পালা, এখান থেকে পালা,
বাঁচাও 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 বাঁচাও
বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও
তারা যেদিকেই যায় সেদিকেই তাড়া করছে সেই কাকতাড়ুয়া ভূত। ভয়ঙ্কর আওয়াজ করছে, এদিক ওদিক তাড়া করছে তাদেরকে, সেই জমি থেকে যেতে দিচ্ছে না। অবশেষে তারা ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায়।
বাঁচাও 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 বাঁচাও
বাঁচাও বাঁচাও বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
একটু পর শোনা গেল বৈষ্ণবী ঠাকুরের গান।
সময়ে শচীর আঙিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
সেটা শোনার মাত্রই সেই কাকতাড়ুয়া ভূত সেখান থেকে চলে যায়। পরে ওই বৈষ্ণবী ঠাকুরন তাদেরকে সব কথা বলে। পাশের গ্রামের একজন মানুষ ধান চুরি করত। একদিন সেই গ্রামের মানুষের কাছে ধরা পড়ে এবং তারা তাকে মেরে ফেলে। সেই লোকটির আত্মা এই কাকতাড়ুয়ার কাছে ভর করে এবং মধ্যরাত্রে এসে সবার জমির ধান নষ্ট করে। এই ঘটনার পর থেকে গ্রামের মানুষ রাত্রেবেলা মশাল জ্বালিয়ে তারা তাদের জমি পাহারা দিত। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন অদৃশ্য জগৎ।